তো বন্ধুরা দেখো আমার সকালের খাবার আম, কলা, দুধ আর মুড়ি, এটা আমি সকালে খাবো। আর এদিকে মাও খেয়ে নিয়েছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এদিকে ডিম আর আলুটা সিদ্ধ হচ্ছে। এদিকে উনানে ভাত বসিয়ে দিয়েছি, আর বাইরে পড়ছে বৃষ্টি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
তো ভাত বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম শাক তুলতে। তো দেখো শাক নিয়ে এসেছিলাম, তো বেশি বৃষ্টি না, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো তার জন্য ভাত বসিয়ে দিয়ে এদিকে শাক তুলে নিয়ে আসলাম। বৃষ্টির দিন আর কি বাজার ঘাট যাওয়া বন্ধ, তো গ্রামে এটাই একটা সুবিধা হয় যে ভাত বসিয়ে দিয়েও কিন্তু সবজি মানে কুড়িয়ে এনে রান্না করা যায়। তো দেখো এখানে অনেক ধরনের শাক আছে, তো বাবা বলল যে শাক রান্না কর, তো আমি তার জন্য ওইদিকে চলে গিয়েছিলাম শাক তুলতে। তো বৃষ্টির জন্য তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারছি না, কারণ মোবাইলটা কোথায় রাখবো, বৃষ্টিতে ভিজে গেলে তো নষ্ট হয়ে যাবে। তার জন্য আর তোমাদের সঙ্গে কাজ বাজ কিচ্ছু শেয়ার করলাম না। ঘরে যেগুলো কাজ করছি সেগুলো কাজে তোমাদের সঙ্গে এদিকে শেয়ার করছি। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, এখন দেখো মাড়িটাকেও পাশিয়ে নিব। তো ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু চলে গিয়েছিলাম, আর শাক তুলে নিয়ে আসতে আসতে ভাত হয়ে গেছে। তো দেখো এখন শাকটা এদিকে রান্না করব। তো আজকে শাকের মধ্যে কিছুই দিব না, শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, রসুন টসুন কিছু ফোড়নে দেইনি। তো এদিকে এইরকম করে রান্না করব। তো এক ধরনের রান্না খেতে কিন্তু ভালো লাগে না, তার জন্য নিত্য নতুন রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখো এদিকে অনেক ধরনের শাক না খেতে ভালোই লেগেছিলো। আর এইদিকে দেখো ওই যে আলু আর ডিমটা আমি এদিকে ছুলে নিচ্ছি, ওইদিকে শাকটা হতে হতে এদিকে আমি এই কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। আর ছোটো মেয়ে কিন্তু আজকে ঘুমায়নি, ছোটো মেয়ে জাগনায় আছে, কেন জানি না সকালবেলা আজকে ও ঘুমালো না, কি এখন হয়েছে। তো দেখো এদিকে কতগুলো শাক ছিল, তো শাকগুলো দেখো একদম লেতে গেছে, মানে অল্পটুক হয়ে গেছে, এটা ভাজলে আবার অল্পটুক হয়ে যাবে। তারপরে এদিকে শাকটা নামিয়ে দেখো তেলের উপর দিয়ে দিলাম ডিমগুলো। আর উনানটা দেখতে পাচ্ছ তো, উনানটা কি জ্বলছে। তো আর ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগে না, হালকাই ভালো লাগে। তারপরে এই যে তেলের উপর আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। তো ডিম কষা তো অনেক ধরনের রান্না করা হয়, তো আজকে আমি ডিমের পাতলা ঝোল করব। তো দেখো এদিকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়ার পর এদিকে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে তারপরে একটু সামান্য জল দিয়ে দেবো, কারণ এখানে গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে শুধু মানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এটাই দেবো। আর একটা ডিম চলে গেছে, ডিমটাকে নামিয়ে নিলাম। তো চলো এইভাবেই আমি রান্না করি ডিমের ঝোল, বা না যখন যেটা মনে আসে তখন সেটা সেরকম করে রান্না করি। তারপরে এদিকে গ্যাসের মধ্যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে, আর ওদিকে কিন্তু ডিমের ঝোলটা আমার ফুটছে। তো এগুলো দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে, শাক, ডিমের ঝোল আর পাঁপড় ভাজা। আর ওই যে দেখো মা মেয়ে দুটোকে নিয়ে বারান্দার মধ্যে বসে আছে। তো মারও খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য ফটাফট করে রান্না করে দিচ্ছি।
বন্ধুরা দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম। তো এখন দুটো বাজে, জামা কাপড় তো শুকাবে না, কারণ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পরিমাণে। এখন বৃষ্টিটা কমলো, মানে আকাশটা মেঘলাই আছে, তো ভাবলাম যে না জলটা ঝরে গেল অনেকটা। তো এদিকে জামা কাপড়গুলো শুকাতে দিলাম। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে বাকি কাজগুলো করে নেব। তো সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটালাম, তো তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন বাড়ি যাব, জামা কাপড় মেলে দিলাম। তো শুকাবে তো না, কালকে যেগুলো কেচে দিয়েছি সেগুলোও শুকায়নি, সেগুলো আর দিলাম না, কারণ আকাশের কোনো ঠিক নেই, এখনই বৃষ্টি আসতে পারে। তো বাড়িতে এক ঢিপ বাসন আছে, চলো ওগুলো মাজবো। আর ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওগুলো মেজে টেজে আমিও ঘুমিয়ে পড়বো, আর বড় মেয়েকেও ঘুম পাড়িয়ে দিব ভাবছি। তো চলো এখন দুটো বাজে, তো চলো পরে আসছি। এই যে ওয়েদার, জামা কাপড়গুলো ওই যে মেলে দিলাম।
তো দেখো এদিকে আমার জন্য ভাত বেড়ে নিলাম, এই যে ডিমের ঝোল আর পাঁপড় ভাজা আর হচ্ছে শাক। তো চলো আমি খাবো, তারপরে আমার বাবাও খাবে, বাবা চান করছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর জানো তো আমার না পায়ের অবস্থা একদমই ভালো না জানো তো। এই যে বৃষ্টি পড়ছে না, কাদোতে হাঁটা চলা করছি, মানে পা পাগুলো না খেয়ে নিয়েছে পোকোই। যারা যারা গ্রামে থাকো তারা তারা বুঝবে, আর যারা শহরে থাকো তারা বুঝবে না। গ্রামে এই যে কাদো জলে এগুলোতে বেশি মানে চলাফেরা করলে পোকোইয়ে খায়। তো আমি আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ তোমরা আমার অনেকেই গুরুজন আমার ভিডিও দেখো, তো পা দেখানো তো সম্ভব না। তো যখন জল লাচ্ছি এই কাদোর মধ্যে চলাফেরা করছি না, তখন খুব অসুবিধা হচ্ছে, মানে জ্বালা করছে, মনে হয় ওই জায়গাটা কেটে একদম বাদ দিয়ে দেয়, মানে কি বলবো। আর জুতো পরেও তো কাজ করা যাচ্ছে না, কারণ জুতো পরে এই যে কাদার মধ্যে কাজ করা একদমই সম্ভব না, মানে অসুবিধা লাগে, খারাপ লাগে, কীরকম যেন একটা লাগে। আর যে যখন ঠাকুর পুজো দিই তখন কাদা জল পাড়ানো হয়, মানে এরকম করতে করতে ঠ্যাঙের অবস্থা প্রচণ্ড খারাপ।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ফিরে আসলাম অনেকটা সময় পরে, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো ঘুম থেকে উঠলাম। তখন সাড়ে চারটা বাজে। পরে উঠান বাড়ি ঘর দুয়ার ঝাঁটিয়ে মানে তিনটার সময় ঘুমিয়েছি। তো দেড় দেড় ঘন্টা ঘুমালাম। তো দেড় ঘন্টা ঘুমানোর পরে এই যে এখন আমার অবস্থা। তো এখন বাইরে যাব, হাতে দেখো টাকা নিয়ে নিয়েছি, কারণ মেয়ে দোকানে যাবে, আমাকে দেখলেই বলবে যে মা দোকানে নিয়ে চলো। তার জন্য একবারে টাকা নিয়ে ভাবলাম যে চলো বাইরে যাই। তো দেখো আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম, তো তোমরা তো জানোই আমি মাথাতে তেল না দিয়ে থাকতে পারি না, তার জন্য চপচপ করে তেল দিয়ে দিলাম। তো এখন বাইরে যাব, মেয়েদেরকে দেখবো কি করছে। তো ওরা উঠে পড়েছিল, ওকে ছোটো মেয়েকে ঠাম্মাকে দিয়েছি, আর বড় মেয়েকে তো বিছানা থেকে নামিয়ে দিয়েছি, মার কাছে, আমার মার কাছে গিয়েছিল। তো চলো দেখি ওরা এখন কি করছে। তো মাঠে বসে থাকতে থাকতে এদিকে দুধওয়ালা চলে আসলো, তো দুধ নিয়ে নিলাম। তো যে ঢেলে রেখে দিব। আর আজকে আধা কিলো দুধ নেওয়া হয়েছে, কালকে দুধ আছে, কালকে এক কিলো নেওয়া হয়েছিল, কালকে দুধ আছে, তার জন্য আধা কিলোই নিলাম।
তো বন্ধুরা দেখো কি অন্ধকার, আমি যাচ্ছি দোকানে, কারণ বাড়িতে আত্মীয় এসেছে। আত্মীয় মানে চা পাতা আর বিস্কিট নেই ঘরে, তো চা পাতা আর বিস্কিট আনতেই যাচ্ছি দোকানে। এই যে দোকান, দোকানেও বেশি আলো নেই। তো দেখো এই যে চা করে নিলাম, বিস্কিট। তো চলো এখন দাদু আর দিদাকে দিয়ে আসবো, আমিও খাবো এক কাপ।
তো ঘরে অনেক কিছু বাড়ান্ত হয়ে গিয়েছিলো। তো দেখো বাবা এদিকে মানে বাজার করে নিয়ে আসলো। তো এই যে মার জন্য মেরি বিস্কুট, আমরাও খাবো। তো এই যে মসুর ডাল, আমরা কিন্তু ডাল বেশি খাই না, মা অসুস্থ হওয়ার পর ডালটা বেশি চলছে, কারণ এই যে মুসুরির ডালটা খেলে পটিং হয়, তার জন্য মুসুরির ডাল আনা হয়েছে। আর মুড়ি শেষ হয়ে গিয়েছিলো, তো মুড়িও নিয়ে এসেছে। ওইদিকে মার জন্য ফলও নিয়ে এসেছে, ডালিম, আম, কলা অনেক কিছু নিয়ে এসেছে। তো সেগুলো ঘরে রেখে দিয়েছি, তার জন্য আর শেয়ার করলাম না। তারপরে চা পাতা শেষ হয়ে গেছিলো, চা পাতা নিয়ে এসেছে, মানে অনেক কিছুই নিয়ে এসেছে বাজার করে।
তো বন্ধুরা রাতে রান্না শেষ। দেখো ডিমের অমলেট, আলু ভাজা, আর নিচে আছে শাক, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ। তো ডালটাকে ফোড়ন দেই নেই, শুধু সিদ্ধ করেছি, হলুদ টলুদ কিছু দেই নেই। তো এই যে ডাল সিদ্ধ, আর এই যে এগুলো, আর এইদিকে হচ্ছে গরম গরম ভাত। তো চলো আজকের মেনুগুলো, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।